জানার কোথাও না, তোমরা না জানলে ওই বাচ্চাটার কদর আসমান জমিনের আর যত মাখলুক আছে সবাই হারে হারে টের পায়। নবীজি বলেন, আসমান জমিনের যত মাখলুক কোরআন শিক্ষা করার জন্য যে বাচ্চাটা ঘর থেকে বের হলো, এই বাচ্চাটারে গাছে চিনে মাছে চিনে। আল্লাহু আকবার জোরে বলেন। এই বাচ্চাটারে মানুষ ছাড়া সমস্ত মাখলুক তারে চিনে।
তারে চিনে।
কারণ এই যে মাখলুকাত গুলি, নবী বলেন গর্তের পিপিলিকা, পানির নিচের মাছ, এরাও দোয়া করে আল্লাহ বাচ্চাটা বের হয়েছে, আল্লাহ এই বাচ্চার সিনার ভিতরে তুমি তোমার কালাম ঢুকায় দাও।
কারণ কালাম ঢুকায় দাও।
আল্লাহ এই বাচ্চার মতো আরো দশটা বাচ্চা মাদ্রাসায় তুমি কবুল করে নাও।
কবুল করে না।
কারণ কি? কারণ মাসে কয় আল্লাহ এই বাচ্চাগুলি জমিনে যতদিন থাকবে আমি মাছ জমিনে বেঁচে থাকব।